পাঠা না খাইবার ছিলাম।
যে কোনো একটা রাখেন, ওই পাঠানা খাসি।
হ্যাঁ, পাড়ায় পাড়ায় রে পাড়া খাইলাম নি, পাঠা খাওয়ান জানা
ছাগল বাড়াতে আমি খাই নাই।
খাওয়ান যায় কিনা এটা কোন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন গাবলা ভর্তি কলা, তো এগুলা স্থানীয় বাজারে বিক্রি করতে দিব। তো বিক্রি করার আগে আমরা আসলে কিছু কলা এই আগে আগে নিস না, সরা। এই এটা তো দেখে মনে হইতেছে যে একদম ই হয়েছে, তাই না, পাকছে। কিন্তু আমরা কয়েকটা কলা সকাল থেকে মানে টেস্ট করলাম, তো এই যে ভিতরে এই যে এরকম শক্ত হয়ে গেছে। কাকা এই একটা কলা দেখেন সে দেশে কাকারে না, রোজা তো বুঝলাম,
না আমি তো
রোজা তো এমনি
আপনি এমনি কলা কলাটা দেখেন।
নাম ভাই তো দেখা দিব।
হ্যাঁ,
এ কলা জাগ দিছিল কেমন না, কলা হয়েছে বাত্তি,
এই জাগ, এটা কি জাগ দেওয়ায় ভেজাল হয়েছে নাকি এই মানে গাছ থেকে বাড়তি পারছি?
বাত্তির বাত্তির কারণে
গাছ থেকে না? তাহলে তো এই কলা বাজার মানুষের খাওয়াই এত মানে বকা খায় এত লাভ নাই, তাই না? তাহলে গরুরে খাওয়াই গে ব্যাগ বড় এক না বলতে এখন প্রতিটা থানা থেকে এটা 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 করে চেক করা দরকার এখন।
মানে ব্যাগ বড় একরা
কিন্তু কলা তো এমনি ওটা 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 গরুরে খাওয়ানো ওটা দেখছে, এটা এটা দেখছে তারা
ওই যে ওই যে দেখো ভাবি, এই যে এডি ব্যক্তি খানাই থেকে ই করছে, গরুর নিকে নিয়ে গেতাছে।
এডু না এডু। তো আমরা চেষ্টা করি মানুষের টেস্ট করে দেওয়ার জন্য, কিন্তু একটা কাজে ভুল করছি আমরা, সেটা হলো এইগুলা দেশ বিদেশের অনেক মানুষের কুরিয়ার করছি, সেগুলা কাঁচা, ওগুলা টেস্ট করার কোনো ওয়ে ছিল না। এখন ওই সেম কলা আমার এখানে পাকার পরে আমি যেটা দেখতেছি যে মানে আমি নিজে খাইতে পারতেছি না, যেটা আমি নিজে খাইতে পারতেছি না সেটা তো আরেকজনের খাওয়ানোর কোনো মানে হয় না, তাই না?
কারণ ঠিক না।
এটা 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 করেছে শম্পা, এটা এটা স্লো তো দেখি। কিন্তু ওই দিন আমরা আবার খাইলাম একটা ফানা, সেটা কিন্তু আবার সুন্দর ছিল।
সেটা আবার
এখন আমার আমার একবার মনে হয় কি যে এই কলাগুলা না কাইটা না, এই কাকা
ওই সব
এই খারান, এই এই কাইটে রোদের মধ্যে থুয়ে দিছাল দুই দিন, এটার কারণে কিরম হইতে পারে না, এই যে চুচালটা না একটু রস কম শুকিয়ে গেছে।
ওটার কারণ হইতে পারে। তো ঠিকই আছে, তো এটার কারণে
কিন্তু কলা যে পারছি এগুলা তো মানুষ বাড়তি করে নাকি এটা বেশি বাড়তি হয়ে গেছে, আপনি এটা কোন আমারে?
হ্যাঁ, তো কলাটা বাড়তি বেশি।
তাইলে আর এই কলা বাজারে না দিলাম নাকি?
গরুরে দিয়ে দিকে।
না যাই গরুর ঘরে নিয়ে যাই। অগাজকে কি বিরিয়ানি এত খাওয়া যাবো না,
তাহলে এই দুইটা তিনটা কয়দিন ভরে খাওয়াই না কাকা?
তাহলে যে যেটি নিয়ে একখানা নিয়ে যায়, একখানা নিয়ে যায়, সব থেকে দুটো দুটো খাওয়াই।
কয়টা না নিয়ে গেল বাঙ্গা তারা।
বাঙাতারা খাওয়াইতেছে, আমিও কটা খাওয়াইছি।
আচ্ছা যাও তাহলে।
আর আরেকটা বিষয় হইতেছে, তুমি তো এবার এই অনলাইনে যে কলাগুলা সেল করছো, এটা তো মানে তুমি অর্ডার নিছো, কার কারে নিছো আমি জানি না। তো যদি কারো কলা এই কোয়ালিটির মানে হয়, হ্যাঁ লজ্জা করবেন না ভাই, আমি এটা বুঝি যে একটা জিনিস কুরিয়ার কইরা নেওয়া ই করা, হ্যাঁ কোনো ধরনের লজ্জা করবেন না।
এরকম যদি সমস্যা হয় তাহলে আমার সাথে জানি যোগাযোগ করে,
আমার গাছের জিনিস আমি যদি এটা ফ্রিও দিই তাহলে সমস্যা নাই, আমি আপনাদের টাকা রিটার্ন দিয়ে দিব। অথবা হ্যাঁ সম্ভব, যেহেতু আপনাদের কাছে নাম্বার আছে, মানে আমাদের যে যে নাম্বারে আপনারা বিকাশ করছিলেন বা অর্ডার করার জন্য, সেই নাম্বার যেহেতু আছে, আপনারা একটু কষ্ট করে ফোন দিবেন।
আমার কাছে ফোন দিয়ে জানি যোগাযোগ করে।
এবং হ্যাঁ
আমি নেক্সট টাইমে হয়তো।
তো কলাই আবার একটু বাড়তি কম কলা।
যা, হ্যাঁ আপনাদেরকে আমি এটার ক্ষতিপূরণ দিয়ে দিব, ঠিক আছে? এবং এটা নিয়ে লজ্জা করবেন না ভাই যে আপনি হয়তো মনে মনে ভাবতে পারেন যে আপনার কপাল খারাপ, কপাল আপনার খারাপ না, কপাল মানে এটার দায়িত্বটা আমাদেরই, আপনাদেরকে একটা ভালো জিনিস দেওয়া, ঠিক আছে?
ঠিক আছে, এটাই নিয়ে যাও এতগুলা আরেক।
তো এটা খাওয়া, এটা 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 এই করে থেকে দাও। কে কে কলা খাইতে চান আপনি? কারে কারে খাওয়াইছেন কলা? ব্যাগের খাওয়াইছেন এটা? তাহলে আমার পক্ষ থেকে দ্বিতীয় রাউন্ড নেন।
হ্যাঁ ব্যাগটি নিব নি দেখুন
না, একটা একটা নেবেন।
আমি দিই।
খারা খারা খারা, এটা এটা ধরো, আমি একটা ছিঁড়ে দিই। নাও, তুমি খালি দুধ খাই ফেলাও, মজা। হ্যাঁ, এক হাজার টাকা কলা আপনাকে খাওয়াইতেছি, তারা সবাই উৎসুক খুব। নেন আপনি, আপনি এই দুষ্ট তুই না, দাও দাও দাও।
নেক্সট
নো, দুধ দিয়ে জানি সবরি কলার গ্রান আসে, কলা শক্ত হলে কি হবো, কলার গ্রান টান সব ঠিক আছে।
তিনটা বাজছে, পাঠাতে খাওয়াবেন একটা।
হেত পাড়ারে খাওয়াবো, আচ্ছা খাওয়া খাওয়া, কইছে যখন খাওয়ালা। ও ওরে কয়টা খাওয়াইছেন ওরে? হ্যাঁ,
ওনা চুষা খায়, ফালিয়ে দিল,
গোবর মোবর দা মা হাইতেছে। ওই তো নিচে নামাই দাও, কলা পাতার নামাই দাও, ওরে দাও, ওরে একটু বেশি করে খাবো।
ফালিয়ে দিল। আরে আঠা খাওয়াই, ওগুলো দুধ দেয়।
হ্যাঁ, আর এই দুধগুলা এই কয়দিনের দুধ জমায় রাখো, এদের মধ্যে যাতে বাড়িতে নিয়ে যেতে পারি। তো আজকে এই ছাগল বাকি যেগুলো আছে এগুলা ব্যাপারীদেরকে দেখাই দিব বিক্রি করার জন্য, দেখি কীরকম কি দাম বলে। যদি উপযুক্ত দাম বলে তাহলে বিক্রি করে দিব, আদারওয়াইজ নাই। ওই গরুর সারে তো খাওয়ান নাই, ঘাস কনে কাটেন? ঘাস কাট, ঘাস তো ওই যে থেকে কাটে নিয়ে আসেন গা, ওই ওই যে ওই বাগান থেকে কাটে নিয়ে আসেন গা। এটা ওই বুড়া ওর আগেই কেটে হালানছে, অনেক কলা নষ্ট হয়েছে।
এটা আসলে নাই কারণ আসলে নাই কারণ
হ্যাঁ, আটশো দিন আগে কাটার না, সাল দাও কাটেন না, তাতে কাটেন, এখানে কাটেন,
কথা ঘরে বুঝাই কলা
কাটালাম। কিরে এটা কি ভিতরে অসুখ হয়েছে নাকি?
অর্ধেক না খাই নিছি,
হ্যাঁ,
কোনটা?
অর্ধেক না খাই।
ওই যে ওইটা হলো ফাটছে, ওই যে
ও আগে আগে খাইটা রয়েছে না? কিরে আম্মু তুমি চাকমা হয়ে গেছো নাকি? চোখ ছোট ছোট হয়ে গেছে নাকি? সূর্যের দিকে তাকায় না, ঘুম ঘুম সবই।
সূর্যের দিকে তাকায়া
হ্যাঁ, সকালবেলা উঠে।
বাবার কাছে যাবে।
আমার গো। আচ্ছা শোনো না, সিরিয়াসলি ওই আমি যাদের কলা সমস্যা হয়েছে, হ্যাঁ যেহেতু কাঁচা কলা দিছি ওই সময় কিন্তু আমরা বুঝি নাই যে মানে, হ্যাঁ মানে নর্মালি খেজুরের গুড় টুর বা অন্য যেগুলো দিই এগুলো তো আমরা টেস্ট করে দিই বা ওগুলো আমরা নিজে দাঁড়ায় থেকে দিই, আর কলা তো
বুঝি নাই তো, বুঝলে কি আর ওগুলা দিতাম। আর কলা যেন বাতি হইলে এরকম হয়, ওটা তার আমাদের জানা ছিল।
না, এটা আমার অভিজ্ঞতার একটা ই ছিল। কারণ নর্মালি হলো আমি ব্যাপার না না, কলা বাড়তি হইলে যে এভাবেই হয়, ঠিক আছে। ওইটা হলো আমার এত ভালো করে আমি মনে হচ্ছে আমি তো গাছ থেকে পাকে খাইতে পারলে আরো ভালো লাগে, জিনিসটা সুন্দর দেখা যায় গাছের মধ্যে পাইকার হইছে, হ্যাঁ।
গাছ থেকে পাকিয়াও খাইছি।
কিন্তু কলার ক্ষেত্রে হইতেছে তিন মাসের পরে মনে হয় কলা কাটে হালাল লাগে।
এটা নিয়ে ফুল করো না, হাফ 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 বইলে মতো।
হ্যাঁ, আর বেশিরভাগ বেচছিল ব্যাপারীর কাছে, ব্যাপারী যতদিন নাই ততদিন কলা কেন কাটি নেই। আম্মু যাও, আম্মু কাছে যাও। তো আবারও বলতেছি, আপনারা কেউ লজ্জা করবেন না, ঠিক আছে।
আমার সাথে
হ্যাঁ, যোগাযোগ করবেন যাদের যাদের কলা খারাপ গেছে, আমি হয় কলা অথবা টাকা আপনাদের রিটার্ন দিয়ে দেবো।
এই যে না তো আমু, এই যে
আম খাওয়ার সময় হয় নাই, আম মাথায় পড়বো টুস,
ওদিন পড়ছিল একটা, হ্যাঁ, আমি তো বই পেয়ে গেছিলাম।
ওর সূর্যের দিকে তাকাইতে পারতেছে না। যে মেন সমস্যা দেখেন, কলা কাইনা কাইটাই না কনে রাখলো এই রোদে, ঠিক আছে। এই রোদে কি হইব, আমি যদি আর না কই আগামী তিন চার দিন এই রোদেই থাকবো, তো কলা ভালো থাকবো কেমনে? লোকজন দিয়ে কাজ করানোর এটা অসুবিধা। সরো, সব চালাইছেন
ব্যাগটি বেচলাম এটা রাম না।
না না এটা হ্যাঁ
না? ওই এটা খাসি বাচ্চা রাখবা গেলাম, ওই যে বড়টা কালকে ওই দিন দিলাম না, এটা ঘাস খাওয়ান যাবো।
ওইটা ওইটা খাইবো।
আর পাঠা না খাইবার ছিলাম,
পাড়ায় রাখ করেছে।
যে কোনো একটা রাখেন, ওই পাঠানা খাসি।
হ্যাঁ পাটায় পাটায় রে পাটা খাইলাম নি, পাটা খাওয়ান জানা
ছাগল বাড়াতে আমি খাই নাই, খাসি
খাওয়ান যায় কিনা এটা কোন?
তাও আমি খাই।
আরে খাইলো হিন্দু
হ্যাঁ কি সে কি একটা কথা, হাড় গরু খান না সব করে, তো এই হাড় গরু খাইলে ছাগলের পাঠা খাওয়ান যাবো নাকি?
আর গরু খাই আমি আজ পর্যন্ত শুনি নাই মুসলমানের পাড়া আছে।
এটা ওটা কথা, এটা ওটা কথা।
হ্যাঁ এটা একটা কথাই তো, হাড় গরু খাইবার পারেন আর ছাগলের
না তোমার পাড়া খানো দুনিয়াতে থাকতে
আর কিনা গুই দে, আর কিনা গুই দে,
পাড়া আমার সাথ আছে, পাতাল আমি সৌদি আরব খাই, দুবাই খাই।
আর আমি খামো তাদের মাইসে কি কয় কুক, আমারে আমার হিন্দু কয় কুক।
খাবা পাড়া বাদ দেখো তোমার সারাল খবর
পাড়া বাদ দিয়ে আর ওই ওই একটা খাসির বাচ্চা আছে, এটা বড়, ওইটা বড় না মানে ওইটা ওইটা বাদ দিয়ে বাকি না এখন। কোন সাইডটা দেখানছে আমার আবার?
তিন দিয়ে ওই জায়গা সাইড দিয়ে
এটার মধ্যে খাসি কটা?
আর হইলো
দুইটা
দুটা খাসি দুটা মাগিয়া না? আচ্ছা ষোলো হাজার দিন।
তাহলে কত করে হলো? চার চার ষোলো।
ওই জায়গা বড় আছে।
বড় আছে, আবার খাসির বাচ্চা আছে।
বড় নাই, দুইটা পাঠি খাসির বাচ্চাটা ভালো, একটা নিয়ম। আচ্ছা
নিয়ম ও আবার খাওয়া দিলে আবার নিয়ম ই থাকে না। ওই যে বাছর আইছে, আয় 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 বেচালাম কিন্তু ব্যাপার আইছে, দুষ্টুমি করলে এই রোদের মধ্যে বাইরে কেন?
আমি আপনাদের
বেচা দিয়ে দিন কিন্তু।
আপনারা আমার কই তিন বাচ্চা দিন পাঁচ হাজার,
তিন বাচ্চা দেবেন,
পাঁচ হাজার, দুই খাসির ছাও আর একটা পাঠির ছাও। এটা এক হাজার, দুইটা চার হাজার, এটা এক হাজার, পাঁচ হাজার, ওই মাইগা মুরগিটা দুই হাজার, সাত হাজার।
দুই খাসির ছাও, হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ।